এই যশোরের অভয়নগর উপজেলা থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি সবাইকে। কি সুন্দর একটা রৌদ্র উজ্জ্বল দিন, আকাশে খণ্ড খণ্ড মেঘ আছে, যেটা ভাদ্র আশ্বিন মাসের মেঘের মতো লাগছে, কিন্তু এখন তো জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে, আর দুই একদিন বাকি আছে আষাঢ় মাস শুরু হতে। 2025 সালের কোরবানির ঈদের পর ছুটিতে মানুষ এখনও গৃহবন্দী আছে। অবশ্য আগামীকাল থেকেই কর্মদিবস শুরু হয়ে যাবে। তবে বাংলাদেশের অধিকাংশ বেসরকারি কলকারখানা চালু তো হয়েই গেছে, এখন শুধু বাকি হলো সরকারি অফিস আদালত কলকারখানা খুলবে আগামীকাল রোববার সকাল থেকেই। এই রকম একটা পরিবেশে আমরা এই রোদের মধ্যে, প্রচণ্ড রোদ, ভীষণ গরম, মানুষ একটুও স্বস্তি পাচ্ছে না। সেই গরম একটা পরিবেশে আমরা গ্রামে এখন রয়েছি। গ্রামের অবস্থা কেমন সেটা এই ভিডিওতে তুলে ধরছি। দেখুন, সবুজ প্রকৃতি, কিন্তু মাঠে ঘাটে তেমন কোনো লোকই নেই। যারা মাঠের কাজে এখন ব্যস্ত তারা শুধু খুবই গুরুত্বপূর্ণ কাজের জন্য মাঠে গিয়েছে, কারণ প্রচণ্ড রোদ। এই রোদে মাঠে কাজ করা সবার পক্ষে পাতায় মুড়িয়ে যাচ্ছে, তা নেতিয়ে যাচ্ছে গরমেতে, সূর্যের তাপে। এত পরিমাণ গরম, চিন্তা করা যায় না। এই যে তাল গাছ, খেজুর গাছ, খেজুর গাছ থেকে রস বের করার লোক এখন নেই। বাংলার মাটিতে খেজুর গাছ থেকে খেজুর রস বের করা লোকের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। রস সংগ্রহ করা খুবই কঠিন হয়ে পড়েছে। ওই যে একটা গাছ, এটা হলো খেজুর গাছ, আর পাশে এটা হলো তাল গাছ। তাল এবং খেজুর গাছ পাশাপাশি। আর যেটা দেখাচ্ছিলাম ওটা তো তাল গাছ, দেখতে পাচ্ছেন তাল গাছ। ওপাশে বাঁশঝাড়, বাঁশঝাড় দূর থেকে খুবই ঘন দেখা যায়। বাঁশপাতা গরুর খাবার, খুবই প্রিয় বাঁশের পাতা।
দেখতেই পাচ্ছেন তাল, বলছিলাম না তাল, এই দেখেন আমি কিন্তু তালের উপর। ঢাকায় প্রতিটি তালের টাকা, আর এখানে তাল আমরা খাচ্ছি কি শক্ত হয়ে গেছে, এ শক্ত হয়ে গেছে, এই তাল শাঁস শক্ত হয় না, এখন আর কেউ খাবে না, কেউই খাবে না, কারণ একটু শক্ত তাল খেলেই এটা ব্যথা করে। এই জন্য কেউই রিস্ক নিতে চায় না। তাল খেয়ে আবার পেটে ব্যথা শুরু হয়ে গেলে তখন কি করবে? তো তাল যখন নরম থাকে, কচি থাকে, তখন তালের ভিতরে শ্বাস খাওয়া যায়। আমাদের এলাকায় দামই প্রতিটি তালের দাম পড়েছে 50 পয়সা বা 25 পয়সা, মানে 100 তাল বিক্রি হয় হলো আপনার 50 টাকা, মানে 50 পয়সা। কোনো কোনো সময় 80 টাকা বিক্রি হয় বা 100 টাকা বিক্রি হয়। 100 তাল 100 টাকা, মানে 1 টাকা করে এক একটা তালের দাম, এরকম দাম দিতে চায়। তাল গাছ থেকে কেটে নিয়ে বাজারে বিক্রি করে আমাদের গ্রামের লোক সেটা অনেকেই করে না। কিছু ব্যবসায়ী আছে তারা কিনে নিয়ে যায়, কিন্তু কিনে নিয়ে যাওয়ার সময় প্রতিটি মানে 100 তালের দাম বলে হয়তো 50 টাকা, 60 টাকা বা 80 টাকা। তো 100 তাল যদি 80 টাকায় বা 60 টাকায় বিক্রি হয় তাহলে দাম পড়ে কত? এক একটার দাম 80 টাকা হলে একটা তালের দাম পড়ে 80 পয়সা। এই জন্য তাল অনেকেই বিক্রি করতে চায় না, গাছে থাকে। এই গাছে থেকেই আস্তে আস্তে পাকে, পাকলে তখন আবার এই তাল গাছ, এটা অবশ্য তাল নেই, এটা পুরুষ তাল গাছ। ওকে, এই যে তাল গাছ, এভাবেই তাল গাছ। তাল গাছের পাশে এই গরুটি বাঁধা আছে ছায়ায়, কারণ মাঠে এখন গরু চড়ানো খুবই মুশকিল। তো তাল গাছ দিয়ে বজ্রপাত ঠেকানো যায় এখন। মাঠের মধ্যে যদি প্রচুর তাল গাছ থাকে তা সে বাজ যেটা বলে, মানে ঠাডা, অনেক এলাকায় বলে ঠাডা, তো এই ঠাডা বজ্রপাত রক্ষা করা যায় তাল গাছ দিয়ে। এই জন্য খোলা মাঠে খোলা জায়গায় তাল গাছ লাগানো যায়। আমাদের এলাকায় মোটামুটি দুই একটি তাল গাছ আছেই। এই দেখতে পাচ্ছেন, ওই যারা দেখা যাচ্ছে এটা তাল গাছ, খেজুর গাছ এবং তাল গাছ পাশাপাশি দুটো হইছে। আর একটু দূরে ওই যে এটা হলো খেজুর গাছ, এটা, আর এইটা তাল গাছ, এটা খেজুর গাছ। হ্যাঁ, তাহলে তাল গাছ দিয়ে এক সময় গ্রামে বাড়ি তৈরি করা হতো, ঘর তৈরি করা হতো। কারণ ঘরের খুঁটি বা চাল তৈরি করার সময় তালের গাছ ব্যবহার করা হতো। ওই যে একটা দেখতে পাচ্ছেন তাল গাছ, এটা তাল গাছ প্রচণ্ড শক্ত, এতে ঘুণে পোকা ধরে না, মানে কোনো পোকাই আক্রমণ করতে পারে না তাল গাছে। এই জন্য তাল গাছ দিয়ে যদি ঘর বানানো হয়, সেই ঘরের বয়স কমপক্ষে 100-150 বছর কেটে যাবে। আমাদের বাড়ি এখনও তাল গাছের খুঁটি রয়েছে, তাল গাছের ডাব বা তাল গাছের রুহ বাতা রয়ে গেছে, মানে চাল তৈরির যে সরঞ্জাম সেটা এখনও আমাদের বাড়িতে আছে। সত্যি কথা বলছি, তালের গাছ এত শক্ত। এই তালের গাছ দিয়ে ঘর তৈরি করার একটা উপকারিতা রয়েছে। তালের গাছ দিয়ে পুকুরের ঘাট তৈরি করা যায়, মানে যেখানে গোসল করা হয় বা স্নান করা হয় সেখানে ঘাট তৈরি করা যায় তাল গাছ দিয়ে, তাল গাছের গুঁড়ি দিয়ে। তাল গাছের পাতা দিয়ে জ্বালানি করা যায়, ঘরে জ্বালানি তৈরি করা যায়, রান্নাবান্না করা যায় তাল গাছের পাতা দিয়ে। আর তালের রস তো শরীরের জন্য প্রচণ্ড উপকারী, ভীষণ উপকারী। এটা আপনারা বুঝতে পারবেন না তাল গাছের রস কী পরিমাণ উপকারী। হ্যাঁ, তাল গাছের রস খুবই উপকারী শরীরের জন্য। তাল গাছের রস সংগ্রহ করা হয় দিনে প্রায় 2 বা 3 বার। ছোট ছোট হাঁড়ি বা ঠিলা, আমাদের এলাকায় বলে ঠিলে, ঠিলে ধুয়ে গরম করে সেটা তাল গাছের ঝুলিয়ে রাখা হয়, তাল গাছের কাঁদিতে ঝুলিয়ে রাখা হয়। কেটে তাল গাছের কাঁদি কেটে ধারালো অস্ত্র দিয়ে, মানে দা বা কাঁচি দিয়ে কেটে তারপরে সেখানে ঠিলে ঝুলিয়ে দেওয়া হয় বা ভাঁড় ঝুলিয়ে দেওয়া হয়। ভাঁড়, ভালো বাংলা ভাঁড় বা ঠিলে ঝুলিয়ে দেওয়া হয়। তো দিনে এবার কমপক্ষে দুইবার ঝুলাতে হয়, মানে দুইবার ভাঁড় পাতা লাগে কমপক্ষে, মানে তালের রস খুব বেশি হয়। ছোট ছোট হাঁড়ি পাতা হয়, হাঁড়ি বা ভাঁড় বা ঠিলে বা ভাণ্ড যাই বলেন। হ্যাঁ, এই দিল তাল গাছ। তো এইভাবে রস সংগ্রহ করা হয়। আর রস তাল গাছে যেহেতু সরাসরি ওঠা যায় না, ওই জন্য একটা বাঁশ দিতে হয়। বাঁশ দিলে ভালো হয়। এই যে বাঁশ দেখেন, এই যে এই তাল গাছটায় বাঁশ বেঁধেছিলাম, কারণটা কি, আমরা ওই কাঁচা তাল খাওয়ার জন্য এই বাঁশ বেঁধে এই তাল পাড়া হয়েছিল এই গাছটার থেকে। ওই যে বললাম না তাল গাছ, ওইটা তাল গাছ। এই যে বাঁশটা দেখতে পাচ্ছেন, এখন বাঁশ রয়েছে। মানে তাল যখন কচি ছিল তখন এই তাল সংগ্রহ করা হয়েছিল। সংগ্রহ করে আমরা খেয়েছিলাম, বিক্রি করেছিলাম। বেশি বিক্রি হয় নাই, মানে খাওয়া হয়েছে বেশি। এই হলো তাল গাছ। তাহলে তাল গাছ থেকে তাল শাঁস খাওয়া যায়। পাকা তাল যখন হয়, আর কিছুদিন পরে আরও 3-4 মাস পরে তাল পাকা শুরু করবে। এই তাল দিয়ে তালের পিঠা তৈরি করা যাবে। এই যে তাল গাছের একটা, তাল গাছে যে তাহলে তালের পিঠা, তালের গুড়, ও তালের রস দিয়ে তো গুড় তৈরি করা হয়, তারপরে তালের পাটালিও তৈরি করা যায়। আর এবারে তাল যখন পেকে যায় সেটা দিয়ে এক ধরনের পিঠা বা বড়া তৈরি করা যায়। ওই যে তাল গাছ, এটাই তাল ধরে ভীষণ। কত সুন্দর নিরিবিলি সিমসাম পরিবেশ গ্রামে, কোনো সমস্যা নাই, শব্দ নাই, বাতাস নেই। আর বাতাস আছে, মানুষের কথা নাই, রাস্তাঘাটে জ্যাম নাই। পরপর দুটো তাল গাছ এখানে, একটা আর ওই পাশের একটা। তাহলে তাল গাছের রস সংগ্রহ করা যায়, পাকা তাল খাওয়া যায়, কাঁচা তাল খাওয়া যায়, তাল গাছ দিয়ে ঘর বাড়ি তৈরি করা যায়, অন্যান্য কাজে ব্যবহার করা যায়। তাল গাছের পাতা দিয়ে, ওই যে পাতা দেখতেছেন, এটা জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। তাল গাছের বহুবিধ উপকার। আর এখন সর্বমহল একটা কথা প্রচলিত আছে, তাল গাছ দিয়ে বজ্রপাত ঠেকানো যায় নাকি। এটা বজ্রপাতের পরিমাণ বেড়ে গেছে, বজ্রপাত হওয়ার কারণে মানুষের মৃত্যুর সংখ্যা বেড়ে গেছে। তো তাল গাছ, নারকেল গাছ, এই ধরনের লম্বা যেসব গাছ রয়ে গেছে, এগুলো খোলা জায়গায় রোপণ করলে বজ্রপাত থেকে কিছুটা রক্ষা পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এই হলো অবস্থা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।